সবাইকে স্বাগতম। চলুন জেনে নেওয়া যাক আগামীকাল 10ই নভেম্বর 2025 12টি রাশির দিনটি কেমন যাবে, কর্ম, অর্থ, প্রেম, ভাগ্যের পূর্ণ বিশ্লেষণ সহ। শেষ পর্যন্ত শোনা ভালো, কারণ প্রতিটি রাশির বার্তায় আছে একটি বিশেষ সংকেত। আসুন আমরা শুরু করি। প্রথমেই শুরু করব মেষ রাশি দিয়ে। মেষ রাশি, আগামীকাল তোমার পরিশ্রমে বদলে দেবে ভাগ্যের রং। আগামীকাল তুমি কাজের জায়গায় নিজের প্রতিভা দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করবে। দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান মিলতে পারে। অর্থনৈতিক দিক উন্নতির পথে, তবে খরচা সংযমে রাখো। প্রেম জীবনে সঙ্গীর সহযোগিতা পাবে, মন ভালো থাকবে। সকালে সূর্যকে প্রণাম করো, আত্মবিশ্বাস বাড়বে। শুভ রং লাল, শুভ সংখ্যা 1। এভাবেই বাদবাকি রাশিগুলোর ক্ষেত্রে বলবো এক এক করে। এবার আসি বৃষ রাশির ক্ষেত্রে। আগামীকাল ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যতটা শান্ত থাকবে ততটাই সাফল্য তোমার দিকে আসবে। কাজে সামান্য বিলম্ব হতে পারে, কিন্তু ফলাফল ভালো হবে। পরিবারে কারুর আনন্দের সংবাদ পেতে পারো। প্রেমে ছোটখাটো ভুল বোঝাবুঝি মিটে যাবে। সকালে সবুজ রঙের পোশাক পরো। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। প্রত্যেকটা রাশির পরেই আমি সেই রাশির কি করণীয় সেটা বলে দেওয়ার চেষ্টা করছি, একটু শুনে নেবেন প্রত্যেকেই। এবার আসছি মিথুন রাশি। আগামীকাল তোমার কথায় লুকিয়ে থাকবে সাফল্যের চাবিকাঠি। তোমার যোগাযোগের দক্ষতা নতুন সুযোগ এনে দিতে পারে। অফিসে বা ব্যবসায় নতুন সম্পর্ক তৈরি হবে। অর্থভাগ্য ভালো, কিন্তু হঠাৎ খরচের সম্ভাবনা আছে। প্রেম জীবনে উত্তেজনা থাকবে, তবে কথা ভেবে বলো। সকালে প্রিয় গান শুনে দিন শুরু করলে দিনটা ভালো যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। এবার আসি কর্কট রাশির ক্ষেত্রে। আগামীকাল মন শান্ত রাখলে ভাগ্য নিজে থেকেই তোমার পাশে আসবে। অর্থনৈতিক দিক স্থিতিশীল থাকবে। পরিবারে স্নেহ ও ভালোবাসার পরিবেশ থাকবে। কর্মক্ষেত্রে তোমার দক্ষতা নজরে আসবে। প্রেম জীবনে পুরনো কোনো স্মৃতি মনকে নরম করে তুলতে পারে। বিকালের দিকে ধ্যান করলে মন শান্ত থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2।
এবার আসি সিংহ রাশিতে। আগামীকাল তোমার আত্মবিশ্বাসী তোমার ভাগ্য নির্মাতা হবে। নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। অফিসে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারো। অর্থনৈতিক উন্নতির ইঙ্গিত মিলবে। প্রেম জীবনে নতুন সম্পর্ক বা বন্ধুত্বের সূচনা হতে পারে। সকালে সূর্যোদয় দেখলে ইতিবাচক শক্তি পাবে। শুভ রং সোনালী, শুভ সংখ্যা 9। আসছি কন্যা রাশির ক্ষেত্রে। আগামীকাল তোমার পরিশ্রমই তোমাকে এনে দেবে পুরস্কার। যে কাজে এতদিন মনোযোগ দিয়েছিলে তার ফল পেতে পারো। অর্থনৈতিক দিক ভালো, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। স্বাস্থ্যে কিছু ক্লান্তি থাকতে পারে, বিশ্রাম নাও, শরীর ভালো লাগবে। প্রেমে কারো কাছ থেকে সুখবর মিলতে পারে। সকালে পরিষ্কার জল দিয়ে গাছপালায় জল দাও, সেটা ভালো লাগবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 3। এর পরের রাশিতে আসি। এবারে পরের রাশি বলবো তুলা রাশি। আগামীকাল ভারসাম্য রক্ষা করাই তোমার সফলতার চাবিকাঠি। সব দিক থেকে তোমার উপস্থিতি দরকার হবে। অর্থভাগ্য ভালো, বিশেষ করে পুরনো কোনো পাওনা ফিরে আসতে পারে। প্রেমে একে অপরের বোঝাপড়া বাড়বে। পরিবারে আনন্দের পরিবেশ। সকালে সূর্য নমস্কার করলে ইতিবাচক শক্তি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। এবার আসছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আগামীকাল রহস্য উন্মোচনের দিন। তোমার অন্তর্দৃষ্টি হবে সবচেয়ে শক্তিশালী। কোনো পুরনো জটিলতা মিটে যেতে পারে। অফিসে বা ব্যবসায় সিদ্ধান্ত নিতে ভয় পেও না, সঠিক প্রমাণিত হবে। অর্থভাগ্য উন্নতির দিকে। প্রেমে গভীরতা আসবে। রাতে ধূপ জ্বালিয়ে প্রার্থনা করো। শুভ রং কালো, শুভ সংখ্যা 8। এবারে আসি ধনু রাশির ক্ষেত্রে। আগামীকাল তোমার হাসি হবে তোমার সবচেয়ে বড় জয়। দিনটা ইতিবাচক শক্তিতে ভরা। ভ্রমণ বা যোগাযোগ সংক্রান্ত কাজে সাফল্য আসবে। অর্থভাগ্য উন্নতি করবে। নতুন সুযোগের সম্ভাবনা আছে। প্রেম জীবনে আনন্দ ও উষ্ণতা থাকবে।
সকালে কমলা রঙের পোশাক পরো। শুভ রং বুঝতেই পারছো কমলা, শুভ সংখ্যা 4। এবারে আসছি মকর রাশির কথায়। আগামীকাল স্থিরতা আর অধ্যবসায় তোমার সবচেয়ে বড় সঙ্গী হবে। কর্মক্ষেত্রে নেতৃত্ব ও দায়িত্ব দুটোই বাড়বে। আর্থিক দিক স্থিতিশীল। পরিবারের সম্মান ও ভালোবাসা মিলবে। প্রেম জীবনে স্থায়িত্ব আসবে। সকালবেলায় একটু খালি মাটিতে হাঁটাহাঁটি করলে ভালো হবে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 10। এবারে আসছি তারপরের রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে। আগামীকাল তোমার চিন্তাভাবনাই তোমাকে আলাদা করে তুলবে। নতুন পরিকল্পনা বা সৃজনশীল কাজের চিন্তা আসবে। অর্থনৈতিক দিক উন্নতির পথে। প্রেমে পুরনো সম্পর্ক নতুন রূপ নিতে পারে। আজ আকাশের দিকে তাকিয়ে 1 মিনিট ধ্যান করো, সেটা তোমার পক্ষে ভালো হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 11। এবার আসছি মীন রাশিতে। আগামীকাল কল্পনার জগৎ বাস্তবে রূপ নিতে পারে। সৃজনশীল কাজে দারুণ সাফল্য আসবে। প্রেম জীবনে রোম্যান্স ও আবেগের মিশেল থাকবে। অর্থভাগ্য ভালো, তবে অপ্রয়োজনীয় খরচে সংযম দরকার। রাতে হালকা বেগুনি আলোতে বিশ্রাম নিলে ভালো লাগবে। বোঝা যাচ্ছে শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 12। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো লেগেছে। আবার আগামীকাল দেখা হবে। শুভরাত্রি।